আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হচ্ছে তিন জুলাই থেকে, যেটা তিন আগস্ট পর্যন্ত চলবে। তো তোমরা জানো যে তোমাদের হচ্ছে এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের জন্য সরকার থেকে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের পাঁচ ঘন্টার একটা পরীক্ষা হবে, যার মধ্যে কিছু থাকবে লিখিত অংশ, কিছু থাকবে ব্যবহারিক অংশ, মাঝখানে ব্রেক থাকতে পারে। তবে এই পরীক্ষার জন্য কোনো মানবন্টন দেওয়া হয়নি। তো আমরা হচ্ছে একটা স্কুল থেকে একটা মানবন্টন সংগ্রহ করেছি, যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। এটা কিন্তু একটা নমুনা মানবন্টন, এই মানবন্টনটা যে হুবহু পরীক্ষায় আসবে তা কিন্তু না, কিছুটা পরিবর্তনও হতে পারে, কারণ এটা সরকার থেকে দেওয়া হয়নি। তো শিক্ষার্থীরা, আজকে ভিডিওতে আমরা দেখব ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ডিজিটাল প্রযুক্তি বইয়ের একটা নমুনা মানবন্টন। তার আগে একটা কথা বলি, তোমাদের হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের যার যার অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দরকার, ইউটিউবে আমাদের চ্যানেলের নামটি লিখে সার্চ করবে Mechanical Engineering. তো আমাদের চ্যানেলে গেলে সেখানে দেখবে তোমরা যে অর্ধবার্ষিক পরীক্ষা নামে প্লেলিস্ট করা আছে, সেখানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তো তুমি যে শ্রেণীর শিক্ষার্থী হও না কেন, তুমি হচ্ছে তোমার ক্লাসের আলাদা প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিওগুলো দরকার খুব সহজে তোমরা দেখে দেখতে পারবে। এখানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্য নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে এবং প্রতিটা বিষয়ের অধ্যায়ভিত্তিক এখানে সাজেশন বা মূল্যায়ন ভিত্তিক প্রশ্ন দেওয়া আছে এবং তার সমাধানও দেওয়া আছে। সো যার যে ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারছো, কষ্ট করে খুঁজতে হচ্ছে না। তো প্রথমে আমরা দেখব ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ডিজিটাল প্রযুক্তি বইয়ের একটা নমুনা মানবন্টন। এটা হচ্ছে সিক্স, সেভেন এবং ক্লাস এইটের জন্য। ক্লাস নাইনেরটা আমরা একটু পরে দেখছি। তোমাদের শিখন মূল্যায়নটা হবে ষাট পার্সেন্টের এবং চল্লিশ পার্সেন্ট থাকবে তোমাদের সামষ্টিক মূল্যায়ন। অর্থাৎ এই যে ছয় মাস তোমরা পড়াশোনা করলে, ছয় মাসে কী কী শিখেছো তার উপর ভিত্তি করে তোমাদের হবে শিখন মূল্যায়ন, যেখানে সিক্সটি পার্সেন্ট মার্কস চলে যাচ্ছে। বাকি ফোর্টি পার্সেন্ট মার্কস থাকবে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যেই রুটিনটা দেওয়া হয়েছে সেই রুটিন মোতাবেক তোমাদের কবে কি পরীক্ষা হবে সেই দিন হচ্ছে তোমাদের এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম হবে, ঠিক আছে? তো প্রথমে দেখি শিখন মূল্যায়নে কী কী আছে। তোমরা তো কিছু একক কাজ করেছো, কিছু জোড়ায় কাজ করেছো, কিছু দলীয় কাজ করেছো। সো একক কাজগুলোর মধ্যে কিছু অ্যাসাইনমেন্ট করেছো, ছক পূরণ করেছো, একক উপস্থাপনা করেছো, বিভিন্ন সফটওয়্যারের ব্যবহার শিখেছো। এই বিষয়গুলোর উপর থাকবে তোমাদের বিশ পার্সেন্ট মূল্যায়ন। তারপর তোমরা কিছু জোড়ায় কাজ করেছো, যার মধ্যে সেশন অনুযায়ী মজার খেলা, প্ল্যাকার্ড তৈরি করেছো এবং শুধুমাত্র অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা দেয়ালিকা তৈরি করেছো। এই বিষয়গুলোর উপর থাকবে তোমাদের আরও বিশ পার্সেন্ট মূল্যায়ন। আর কিছু দলীয় কাজ করেছো তোমরা, যার মধ্যে পোস্টার ডিজাইন করেছো, মোবাইল কন্টেন্ট তৈরি করেছো, নাটক উপস্থাপনা করেছো, স্কুল ম্যাগাজিন তৈরি করেছো, দলীয় উপস্থাপনা করেছো এবং সাক্ষাৎকার করেছো, সাক্ষাৎকার নিয়েছো শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তো এতে থাকবে আরও বিশ পার্সেন্ট মূল্যায়ন। এই যে বিশ বিশ চল্লিশ আর বিশ ষাট পার্সেন্ট মূল্যায়ন তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের উপর চলে গেল। অর্থাৎ এই ছয় মাসে যা শিখেছো তার উপর থাকছে সিক্সটি পার্সেন্ট মূল্যায়ন, ঠিক আছে?
আবারও বলে রাখি, এটা হচ্ছে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন একটা নমুনা মানবন্টন, কারণ সরকার থেকে কোনো মানবন্টন দেওয়া হয়নি এখন পর্যন্ত। এটা হচ্ছে একটা স্কুল থেকে সংগ্রহ করা। তো আশা করা যাচ্ছে মানবন্টনটা অনেকটা এরকমই হবে, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর চল্লিশ পার্সেন্ট যে সামষ্টিক মূল্যায়ন হবে সেটা কীভাবে হবে? তোমাদের হচ্ছে পরীক্ষাটা হবে দুইভাবে, একটা হবে লিখিত পরীক্ষা, তারপর থাকবে কিছু ব্যবহারিক কাজ, মাঝখানে একটা ব্রেক থাকবে। তো পাঁচ ঘন্টার মধ্যে দুই ঘন্টা যাবে তোমাদের লিখিত পরীক্ষায়, যার মধ্যে অ্যাসাইনমেন্ট লেখার জন্য এক ঘন্টা সময় পাবে, এখানে থাকবে দশ পার্সেন্ট মূল্যায়ন। সংক্ষিপ্ত প্রশ্ন লেখার জন্য আরও এক ঘন্টা সময় পাবে, এখানে থাকছে আরও দশ পার্সেন্ট মূল্যায়ন। এই গেল বিশ পার্সেন্ট মূল্যায়ন, ঠিক আছে। তারপর একটা ব্রেক থাকবে তিরিশ মিনিটের, আড়াই ঘন্টা শেষ। বাকি আড়াই ঘন্টার মধ্যে এক ঘন্টা হবে একটা দলীয় কাজ, যেখানে দশ পার্সেন্ট মূল্যায়ন হবে। এরপরে এক ঘন্টা তিরিশ মিনিটে হবে আরও দশ পার্সেন্ট মূল্যায়ন, যেখানে তোমাদের উপস্থাপন কাজ থাকবে, ঠিক আছে, উপস্থাপন করতে বলা হবে। এটা হচ্ছে অনেকটা ব্যবহারিক পরীক্ষার মতো। এখানে চলে যাচ্ছে আড়াই ঘন্টা, আর এখানে হচ্ছে দুই ঘন্টা, আর এখানে তিরিশ মিনিট ব্রেক, এ হচ্ছে মোট পাঁচ ঘন্টা। আর মূল্যায়ন পার্সেন্টেজ এখানে হচ্ছে বিশ পার্সেন্ট থাকছে লিখিত পরীক্ষায়, আর বাকি বিশ পার্সেন্ট হচ্ছে ব্যবহারিক পরীক্ষায়। এই বিশ বিশ চল্লিশ পার্সেন্ট চলে গেল ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে। এটা হচ্ছে তোমাদের এই এই এক মাসটা জুলাই মাসে যে পরীক্ষাগুলো হবে সেটা কথা বলা হচ্ছে। আর এই ছয় মাসে যে কাজগুলো করেছো সেগুলো হচ্ছে সিক্সটি পার্সেন্টের মধ্যে চলে গেছে, ঠিক আছে। তো তখন আমরা দেখলাম ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের একটা নমুনা মানবন্টন কীরকমভাবে তোমার পরীক্ষাটা হতে পারে সেটা। তো এখন আমরা দেখব নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক মূল্যায়নের নমুনা মানবন্টন। প্রথমে বলে রাখি নমুনা মানবন্টন কেন বলছি, কারণ এটা হচ্ছে একটা স্কুল থেকে সংগ্রহ করা, বোর্ড থেকে কিন্তু মানবন্টনটা দেওয়া হয়নি, সো কেউ বিভ্রান্ত হও না। তবে আশা করা যাচ্ছে পরীক্ষার মানবন্টনটা এরকমই থাকবে, হালকা কিছু পরিবর্তন হলে হতেও পারে, ঠিক আছে। তো সরকার থেকে জানানো হলে তোমাদের আমি অবশ্যই জানিয়ে দেবো। তো নবম শ্রেণীর শিক্ষার্থীদের মানবন্টনে কিছুটা চেঞ্জ আছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, এই জন্য আলাদা করে তৈরি করা হচ্ছে। এখানে শিখন মূল্যায়নে তোমাদের থাকছে পঞ্চাশ পার্সেন্ট মার্কস, আর সামষ্টিক মূল্যায়নে থাকছে আরও পঞ্চাশ পার্সেন্ট মার্কস। অর্থাৎ এই ছয় মাসে যা যা শিখেছো তার উপর ভিত্তি করে তোমাদের পঞ্চাশ পার্সেন্ট মূল্যায়ন কিন্তু করা হবে। আর এই সামনে যে পরীক্ষাটা দিবে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে, সেখানে থাকবে আরও পঞ্চাশ পার্সেন্ট মার্কস, ঠিক আছে। এখন শিখন মূল্যায়নে কী কী কাজ করেছো তোমরা? কিছু একক কাজ করেছো, দলীয় কাজ করেছো, জোড়ায় কাজ করেছো। তো একক কাজ যেগুলো করেছো, যেমন অ্যাসাইনমেন্ট তৈরি করেছো, ছক পূরণ করেছো, একক উপস্থাপনা করেছো, বিভিন্ন সফটওয়্যার ব্যবহার শিখেছো, জার্নাল তৈরি করেছো, আর্টিকেল তৈরি করেছো, ইনফোগ্রাফ তৈরি করেছো, এই বিষয়গুলোর উপর থাকবে তোমাদের বিশ পার্সেন্ট মূল্যায়ন, ঠিক আছে, এই পঞ্চাশ পার্সেন্টের মধ্যে। আর বাকি তিরিশ পার্সেন্ট কই থাকবে? দলীয় কাজের উপর। তোমরা বেশ কিছু দলীয় কাজ করেছো, তোমরা হচ্ছে দলীয়ভাবে পোস্টার ডিজাইন করেছো, মোবাইলে কন্টেন্ট তৈরি করেছো, নাটক উপস্থাপনা করেছো, দলীয় উপস্থাপনা করেছো, বুলেটিন তৈরি করেছো, জরিপ করেছো, মাইন্ড ম্যাপ তৈরি করেছো এবং বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করেছো, ঠিক আছে। এখানে থাকবে আরও তিরিশ পার্সেন্ট মার্কস। এবং জোড়ায় কাজ যদি করে থাকো সেটা দলীয় কাজের ভিতরে অন্তর্ভুক্ত হবে। তাহলে এই বিশ পার্সেন্ট একক কাজ আর তিরিশ পার্সেন্ট দলীয় কাজ, এই পঞ্চাশ পার্সেন্ট গেল তোমাদের শিখন মূল্যায়ন, যা তোমরা এই ছয় মাসে যে শিখন অভিজ্ঞতা অর্জন করেছো তার উপর ভিত্তি করে এই পঞ্চাশ পার্সেন্ট মূল্যায়ন কিন্তু শেষ।
বাকি পঞ্চাশ পার্সেন্ট মূল্যায়ন হবে তোমাদের পরীক্ষা যে হবে, যেমন ছয় জুলাই তোমাদের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা, সেদিন হবে তোমাদের বাকি পঞ্চাশ পার্সেন্ট মূল্যায়ন। এই পঞ্চাশ পার্সেন্ট মূল্যায়ন কীভাবে হবে সেটা লিখিত হবে এবং প্র্যাকটিক্যাল কিছু কাজও থাকবে, সেটা আমরা বলছি এখন। দেখো, সরকার থেকে বলা হয়েছিল তোমাদের পাঁচ ঘন্টা একটা পরীক্ষা হবে, আর পাঁচ ঘন্টা পরীক্ষার মাঝে লিখিত অংশ থাকবে, ব্যবহারিক অংশ থাকবে, মাঝখানে একটা ব্রেক থাকবে, সেভাবেই এইটা করা হয়েছে। দেখো, প্রথমে এক ঘন্টা থাকবে একটা অ্যাসাইনমেন্ট, যেখানে তোমাদের দশ পার্সেন্ট মূল্যায়ন হবে। তারপরে এক ঘন্টায় কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যেখানে আরও দশ পার্সেন্ট মূল্যায়ন হবে। এই গেল বিশ পার্সেন্ট মূল্যায়ন, যেটা হচ্ছে লিখিত অংশের মধ্যে গেল, এবং দুই ঘন্টা সময় শেষ। তারপর তিরিশ মিনিটের জন্য থাকবে একটা ব্রেক, বিরতি দেওয়া হবে তিরিশ মিনিটের, গেল আর আড়াই ঘন্টা। আড়াই ঘন্টা গেলে বাকি থাকে হচ্ছে আড়াই ঘন্টা। সে আড়াই ঘন্টা কী হবে? প্রথমে এক ঘন্টা একটা দলীয় কাজ দেওয়া হবে, যেখানে পনেরো পার্সেন্ট মার্কস থাকবে, এবং পরে এক ঘন্টা তিরিশ মিনিটে উপস্থাপনের জন্য থাকবে আরও পনেরো পার্সেন্ট মূল্যায়ন। এই গেল আরও তিরিশ পার্সেন্ট এবং আরও আড়াই ঘন্টা। তাহলে আড়াই ঘন্টা আর তিরিশ মিনিট হচ্ছে তিন ঘন্টা, আর হচ্ছে দুই ঘন্টা, মোট পাঁচ ঘন্টা হিসাবটা মিলালাম। আর মূল্যায়ন এখানে হচ্ছে বিশ পার্সেন্ট লিখিত পরীক্ষায় আর তিরিশ পার্সেন্ট হচ্ছে ব্যবহারিকের জন্য, এই গেল আরও পঞ্চাশ পার্সেন্ট, যেটা হচ্ছে তোমাদের সামষ্টিক মূল্যায়ন। তাহলে পঞ্চাশ পার্সেন্ট শিখন মূল্যায়ন আর পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। এই হচ্ছে তোমাদের মূল্যায়ন কার্যক্রমটা এভাবে মানবন্টন তৈরি করা হয়েছে, যেটা আমরা এক স্কুল থেকে সংগ্রহ করেছি। তোমাদের অনেকটা এভাবেই মূল্যায়ন কিন্তু হতে পারে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের একটা নমুনা মানবন্টন। আশা করা যাচ্ছে তোমাদের মানবন্টনটা এইভাবেই থাকবে, আর কিছুটা পরিবর্তন হলে সেটা আমি অবশ্যই জানিয়ে দিব যদি সরকার থেকে নির্দেশনা দেওয়া হয়। তো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যার যে বিষয়ের ভিডিওগুলো দরকার আমাদের চ্যানেলে প্লেলিস্টে গেলে সেখান থেকে খুব সহজেই তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে, পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে সে আশাই করছি। তো বাকি বিষয়ের ভিডিওগুলো খুব শীঘ্রই দিয়ে দিব, তোমরা আমাদের চ্যানেলেই পেয়ে যাবে। সকলকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।